হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত দিনের ভিডিওতে, মানে আমার গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমি কিভাবে প্যারাভেট দিয়া মাত্র 25 টাকায় কবুতরকে কৃমি কোর্স করাই। আর আপনাদের এটাও বলছিলাম যে অবশ্যই কৃমি কোর্স করানোর পরে কবুতরের শরীর দুর্বল হয়, অবশ্যই আপনারা কৃমি কোর্স করানোর পরে কবুতরকে অবশ্যই মাল্টিভিটামিন দেওয়ার চেষ্টা করবেন। আর বাজারে যে কয়েকটা মাল্টিভিটামিন পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত এবং মোটামুটি কম দাম, 50 টাকা দাম, সেটা হচ্ছে এটা দেখেন রেনা WS, এটা মাত্র 50 টাকা দাম আমাদের এখানে এবং সব জায়গায় একই দাম, 50 টাকা দাম। আপনারা চেষ্টা করবেন এই কবুতরের কৃমি কোর্স করানোর পরে কবুতরকে হচ্ছে মাল্টিভিটামিন দেওয়ার জন্য। অবশ্যই 5 দিন দিলে সবচেয়ে ভালো কাজ করে। আপনারা 5 দিন 1 গ্রাম 1 লিটারে রেনা WS খাওয়াবেন কবুতরকে। আর এই যে আমার কবুতরগুলো দেখতেছেন, আমি আপনাদেরকে মানে খাওয়ায় দেখাইতেছি। এখন আমি কবুতরকে খাইতে দিব, এখনো কবুতরকে আমি খাইতে দেইনি। বিষয় ভিডিও করতে করতে একটা বিষয় আমার নজরে আসছে। কালকে যেহেতু আমি কবুতরের কৃমি কোর্স করাইছি, এই দেখতে পারতেছেন একটা এত বড় কৃমি, আমি দেখেন কত বড় কৃমি আর কি পরিমাণ নড়ানড়ি করতেছে। তাহলে এই জিনিসটা তো কবুতরের পেটের মধ্যে ছিল, ঠিক না? এরকম মানে পুরা ঘরই হয়ে গেছে কবুতরের কৃমি। ইনশাল্লাহ কৃমি নাশ হয়ে গেছে আমার কবুতরের, সব কবুতরের। যাই হোক, টপ থেকে কৃমিটা ক্লিন করে ফালাই দিলাম। এখন আমি কবুতরকে খাইতে দিব আজকে। আর এখানে আমি প্রায় 2 লিটারের মতো পানি নিচ্ছি এবং আমি 2 গ্রামের মতো রেনামাইসিন পাউডার নিচ্ছি। এই যে ইনশাল্লাহ এই পানিটা আমি আজকে সারাদিন খাওয়াবো, আজকে কালকে এভাবে 5 দিন চলবে। তাহলে ইনশাল্লাহ আমার কবুতরের কৃমির কোর্স কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি সবার খাওয়া শেষ। এখন আমি এই সময় ভিটামিনটা দিব কবুতরকে। এই যে ভিটামিন গলিত পানি, এই দেখতে পারতেছেন আমার কবুতরের মোজা, শুধুমাত্র একটা কবুতরের মোজাই আছে, তাও এখনো পুরোপুরি মোজা গজায় নাই। এই সবাই পানি খাচ্ছে। আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আর পুরা ঘরেই মনে করেন কালকে যেহেতু কৃমির ওষুধ দিছি তো খালি কৃমি পড়ে আছে। এই দেখেন, এই যে কৃমি, একটা কৃমি, এই দেখেন, যেহেতু রোদের আলো বুঝতে পারবেন কিনা, এই দেখেন একটা কৃমি। এইভাবে পুরা ঘর কবুতর মানে যেখানে যেখানে টয়লেট করছে সেখানে সেখানে কৃমি। ইনশাল্লাহ আমি যে পদ্ধতিটা শেখাই দিছি, মাত্র 20 টাকা খরচ হবে, কৃমি একদম নাশ হয়ে যাবে। আর টোটাল খরচ 70 টাকা পড়বে।
মানে ভিটামিন সহ ইনশাল্লাহ চেষ্টা করবেন খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকবেন। আর আমাদের অঞ্চলে মানে বগুড়াতে এখন গমের দাম 45 টাকা কেজি, মানে চতুর্দিকে পানি আসছে, মানে বন্যার পানি ঢুকছে, তো এই জন্য মানে সবজির দামও বেড়ে গেছে, প্লাস আপনার হচ্ছে এই সব মানে দ্রব্য মূল্যেরও দাম বেড়ে গেছে। গম যে গম ছিল 40 টাকা কেজি, সেই গম মানে একদিনের ব্যবধানে 45 টাকা কেজি হয়ে গেছে। আর এভাবে যদি কবুতরের খাবার দাম বাড়ে তাহলে কবুতর অবশ্যই দাম কমে যাবে। কিন্তু আপনারা কেউ হতাশ হবেন না, যারা কবুতর পালেন অবশ্যই অল্প পালেন, বাট কবুতর পালেন। দাম বাড়া কমা যেটাই হোক, আমরা কবুতর যারা ভালোবাসে অবশ্যই আমরা কবুতর পালন করব এবং কবুতরের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।